এনে বারুইপুরের পেয়ারা।
তোর থেকে আমার পেয়ারা বড় দেখ।
হ্যাঁ সে তো আমরা দেখতেই পাচ্ছি তোমার দুটো বড়, না মানে পেয়ারা পেয়ারা। তো হেই গাইজ, আমি Booster Vai। সো গাইজ, আজকের ভিডিওটা হবে র্যান্ডম কিছু পাবলিকদের নিয়ে একদম ঝেড়ে রোস্ট। তো চলো বেশি ভান্ডাকে ভিডিওটা স্টার্ট করি।
তেরি नींद से ख्वाब मैं अपना जोड़ लूं।
না ভাড়া, বউয়ের রাগ ভাঙানোর মিনজা টেকনিক, চকলেট ফ্লেভার লাগিয়ে চাটো।
কোমর পিছেটা কিরকম লাগছে? আর রাজ তুমি বলো কেমন লাগছে?
দারুণ লাগছে কিন্তু ট্যাপটা
আমার খুব ভালো লাগছে, কিনে দাও না প্লিজ।
কিনে দাও, টাকা কোথায়? টাকা নেই তো।
তুমি যেখান থেকে মারো এটা আমাকে দাও না, দারুণ।
আরে বলছে টাকা নেই, তুই কি বুঝতে পারছিস না? ও কি এবার নিচের দুটো বিক্রি করে দে, তারপর তোর কোমর পিছে কিনে দেবে?
সোনার গয়না বন্ধ রেখে বরের জন্য এই গাড়িটা নিলাম, কারণ আমার বরকে একজনের কথা শুনে।
নাও বাড়া, এক্ষুনি নিচের দুটো বিক্রি করে দে, কষ্ট মষ্ট করে তোর জন্য গয়না করে দিল, আর সেটাও বন্ধক দিয়ে দিলি।
সাব্বাস বেটা, বহুত বড়িয়া মুন্না।
আটশো টাকা পার পিস, সাড়ে পাঁচশো গ্রাম কাঁচা মাংস। অরিজিনাল খাসি তো? অরিজিনাল খাসি, এটা শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হয়েছে।
নাও কাকা বিক্রি করছে শিক্ষিত খাসি, যেই খাসি খাওয়ার পরে পড়াশোনা করার দরকার আমরা ভাই, শুধু পরীক্ষার আগে কাকার কাছ থেকে এক কিলো খাসি খেয়ে যাও, পরীক্ষার খাতার সঠিক অ্যান্সার লিখে আসো।
তো তোমার নাম কি?
অত ভাইরাল হব না আমি।
ভাইরাল হতে হবে না, এমনি বলো।
না না,
ভালো কোশ্চেন করছি তো। তোমার নাম কি বলো?
না না বলবো না।
কেন? কারণ
গরু সাইডে এত পরিমাণ নিউজ রিপোর্টারদের চাপ হয়ে গেছে যে পরীক্ষার্থীরা পরীক্ষার থেকে বেশি ভয় পাচ্ছে যে নিউজ রিপোর্টারদের বাইরে এসে কিভাবে হ্যান্ডেল। আর ভাই এদের শুধু একটাই করছেন, আমরেলা বানান করো আর এইচএস বানান করো। ভাই নিউজ রিপোর্টার তোদের বলছি ভাই, পোঁদ বানানটা ইংলিশে করে দেখা দিবি।
তোমার জীবনের লক্ষ্য কি? ডক্টর। আর তোমার?
আমার মিয়া খলিফার ক্যামেরা বানাও, মিয়া খলিফার ক্যামেরা বানাও।
ভাইকে জিজ্ঞাসা করেছিল, ভাই তুই ভবিষ্যতে কি হতে চাস? ভাই মিয়া খালিফার ক্যামেরাম্যান। হ্যাঁ ভাই, এরকমই একদম নিউজ রিপোর্টারদের কখনো ভয় পাবি না, নিউজ রিপোর্টারদের সবসময় চাপে রাখবি। ভাই তোরা পরীক্ষা দিবি সোজা বাড়ি চলে আসবি। আর এই আলবাল নিউজ রিপোর্টাররা যখনই কিছু জিজ্ঞাসা করবে শুধু এটাই বলবি,
নিকল লৌড়ে, পহলি ফুরসত মে নিকল, কোই জরুরত নেই তেরি।
भैरूजी महाराज की जय हो।
স্যার মানছি মেয়েদের গায়ে শক্তি কম, স্যার মানছি মেয়েদের গায়ে শক্তি কম, তাই বলে এত সরু মাল দিতে হয়? না মানে মানে এত সরু দড়ি দিতে হয়?
পৃথিবীর সবচেয়ে সুন্দর ভালোবাসা আমার আর তোমার ভালোবাসা। আমি তোমাকে চেয়েই গেলাম, তুমি সেটা বুঝলেই না। তাই আমার ভালোবাসার নামটা একতরফা ভালোবাসাই দিলাম।
ভাই দুই সাইডে দুটো মেয়ে নে বলছিস একতরফা ভালোবাসা, ভাই তুই তো হেভি কষ্টে আছিস ভাই, এরম কষ্ট আমাদের একটু দিতে পারিস না?
क्या बात है सर, क्या बात है सर, क्या।
লে ভাড়া, ডগিটা শুধু ঘুমাচ্ছে বলে তাই, নয়তো ও যদি জেগে থাকতো তোর বেদানা ওখান দিয়ে বার করতো। নাও, খাওয়া দাওয়ার পরে থালা শুধু ধুতে দিলে হয় না, মাঝে মধ্যে একটু ধুতেও হয়, নয়তো এরামই হয়।
তো একটা কথা বলি, ভালো করে শোন। তুই এখন যে গেমটা খেলা স্টার্ট করেছিস, একসময় সেই গেমের চ্যাম্পিয়ন ছিলাম। তো খেলছিস যখন একটু ভালো করেই খেল।
হ্যাঁ ভাড়া, দিদিকে কেউ হালকায় নিও না, দিদি এক সময় চ্যাম্পিয়ন ছিল। এই দেখো দিদি যখন চ্যাম্পিয়ন ছিল সেই সময়ের অবস্থা।
ଯେମିତି ମତେ ଧକ୍କା ଦେଇଛୁ ନା, ଧକ୍କାର ପରିଣାମ ବହୁତ ଖରାପ ପଡ଼ିବ ୟାର।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
দিদি তুমি তো চ্যাম্পিয়ন ছিল, তাহলে এরকম অবস্থা তোমার? এই মালটাকে আবার কে ধোকা দিল ভাই? সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর গাইজ ভিডিওটা কেউ সিরিয়াসলি পাবেন না, এটা জাস্ট একটা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।